অ্যালকোটের প্যান্ট আছে, তারপরে আপনার টেক্সের বসের প্যান্ট আছে, তারপরে এই যে একটা আছে বস অ্যাথলেটিক প্যান্ট আছে। মানে আমাদের এক্সপোর্ট প্যান্ট কোয়ালিটি প্যান্ট তো বিভিন্ন আর কি কোয়ালিটি আমরা উঠিয়ে থাকি, যেমন কাস্টমার চাহিদা থাকে ওরকম আমরা প্যান্ট কালেকশন করে থাকি। ঠিক আছে, আমাদের আমাদের লোকেশন হলো নিয়ার ভবন, উত্তরা ব্যাংকের নিচে।
আচ্ছা আচ্ছা, তো বস কত?
ঠিক দেখেন যেখানে প্যান্ট লাগে।
ও কত বস? কত বস?
হ্যাঁ, বসের প্যান্ট এটা হবে এক্সপোর্টের প্যান্ট, অরিজিনাল এক্সপোর্ট, ঠিক আছে, রং কোচ কিছু উঠবে না, রং কোচ কিছু উঠবে না, যেভাবে সেভাবে।
বস প্রাইস কত? হ্যাঁ,
একটা প্যান্ট নিলে দুই বছর অনায়াসে আপনি রাফ ইউজ করতে পারবেন।
কত দাম কত এটা?
এটা পড়বে চারশো টাকা অনলি ফিক্সড।
এটা কি রিকন্ডিশন নাকি নেই?
এটা এক্সপোর্ট গার্মেন্টস কন্ডিশন, হয়তো বা গার্মেন্টসে একটা সিলাই একটু ভুল হয়েছে, এই কারণে এটা এক্সপোর্ট করে দেওয়া হয়েছে। এটাই আমরা বিক্রি করি। এই যে এই প্যান্টটা যদি আপনি সবাই বিক্রি করতে যান, সবে আইএসএল এক হাজার থেকে অনলি হান্ড্রেড আটশো লাগবে। এই প্যান্ট আমরা বিক্রি করতেছি কি অর্ধেক দামে, চারশো টাকা, সাড়ে চারশো টাকা, এভাবে আর কি।
ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
বিভিন্ন রকমের আমাদের কালেকশন আছে।
কি ভাই পাপোশ কত করে ভাই? হ্যাঁ,
মামা কত? একদম
কত করে ভাই? কত কত করে?
এগুলো দেখবা, কত করে ভাই এগুলো?
কত করে ভাই লেডিস কত? পাঁচশো। ও ঘুরে আসেন, সে সময় আমি আর দেখতে পারবো না।
চাহিদা শেষ নেই।
যে দাম চাইছেন ওই দাম অনুযায়ী যদি কই।
ডিস্টার্ব করে আছে।
নিয়ে।